অনেক পুরুষ মনে করেন তাদের পুরুষাঙ্ক ছোট আর এই মনে করাটা তাদের মানসিক ভাবে অনেক দুর্বল করে দেয় তারা নারীর সামনে সাবলীল হতে পারে না বিশেষ করে যৌন আবেদনময়ী বা আচরণে কামক ভাব আছে এমন নারীদের কাছ থেকে পারলে পালিয়ে বাঁচেন বিশেষজ্ঞরা কিন্তু বললেন পুরুষাঙ্গ বা পেনিস বড় না ছোট সেটা আসলে তেমন গুরুত্বপূর্ণ নয় সঙ্গিনীকে সুখ দিতে চাইলে বড় আকারের একটা পুরুষাঙ্গ লাগবেই এমনটা ভাবা বোকামি মার্কিন ম্যানস হেলথ ম্যাগাজিন সম্প্রতি এই নিয়ে একটি নিবন্ধ প্রকাশ করেছে তার আলোকেই এই লেখা শুরুতে যারা যাক ছোট পুরুষাঙ্গ আসলে কত ছোট চিকিৎসকদের হিসেবে দাঁড়ানো মানে উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গ আড়াই ইঞ্চি ছোট হলে সেটি মাইক্রো বা ছোট পেনিস হিসেবে বিবেচিত হবে মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম ছোট পেনিস আছে প্রায় পনেরো লাখ মানুষের তবে আমাদের দেশে ঠিক কতজনের মাইক্রো আছে জানি না এতটুকু জানি যেসব পুরুষ নিজেদের পাঁচ ইঞ্চি লম্বা মনে করেন তারা নেহাত বোকা কর্ণ ছবি দেখে দেখে তাদের আত্মবিশ্বাসে আসলে ধরেছে চির যাই হোক বলছিলাম ছোট পুরুষঙ্গ দিয়ে নারীকে সুখ দেওয়ার পদ্ধতির কথা ম্যান্স ম্যাগাজিন মার্কিন নাগরিক জিমের সাক্ষাৎকার নিয়েছেন তার পুরুষাঙ্গ দাঁড়ানো অবস্থায় তিন ইঞ্চির ছোট অথচ এই ছোট পুরুষ দিয়েই তিনি দিব্যির তার সুন্দরী অভিনেত্রী স্ত্রীকে কিভাবে সেটাই আগে থেকে প্রস্তুতি নিন ছোট পুরুষ অধিকারীদের বুঝতে হবে যে পুরুষাঙ্গের আকারি আকারই সেক্স লাইফ একমাত্র সম্বল নয় আসলে কারোরই তেমন ভাবা উচিত নয় তাই নারীদেহ সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে হবে সঙ্গিনী তার দেহের কোন অংশে আদর করলে উত্তেজনা অনুভব করে সেগুলো বুঝতে হবে ওরাল সেক্স এক্ষেত্রে বেশ সহায়ক বলে মনে করেন জি বিশেষ করে সঙ্গিনীর জমি চেটে চরম সুখ দেয়া যায় জেনে নিই যেভাবে সঙ্গম করবেন ডগে স্টাইল জিম একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সমকামী বা লেসবিয়ান নারীরাও সেক্স করেন এবং কার্যত কোনো পুরুষাঙ্গ ছাড়াই একে অপরকে আদর করে চরম সুখ লাভ করেন তবে জিম বলছে না যে তিনি সংগম করেন না বরং চিকিৎসকদের বরাতে তার বক্তব্য হচ্ছে মেয়েদের জনি মুখ এবং শুরুর এক বা দুই ইঞ্চি জায়গা হচ্ছে সবচেয়ে আদর আর ছোট পুরুষাঙ্গ দিয়ে সঙ্গমের সময়ও নারীর এই অংশে জন্য এটা প্রয়োজন। তাছাড়া ছোট পুরুষাঙ্গের জন্য সহায়ক কিছু সেক্স পজিশনও আছে বিশেষ করে সঙ্গিনী হাত পায়ের উপর ভর করে পাছা উঁচু করে ধরে মানের জগে স্টাইল বা ডাউন ওয়ার্ল্ড ডক্টাই সেক্স করলে ছোট পুরুষাঙ্গ দিয়েও নারীকে চরম সুখ দেয়া সম্ভব আত্মবিশ্বাস অনেক উঁচু থাকে তারা মনে করে পুরুষাঙ্গ দিয়েই সবকিছু জয় করা যায় বিষয়টি আসলে সেরকম নয় শুধু সঙ্গম অধিকাংশ ক্ষেত্রেই নারীদের কাছে বিরক্তিকর মনে হয় তারা চায় আদর সোহাগ এবং দৈহিক সঙ্গম তাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন পুরুষঙ্গ যেন আপনার আত্মবিশ্বাসের ভিত্তি না হয় বলেন জিন সব নারী আপনার জন্য নয় পুরুষের মাঝে কারো কারো যেমন বিশাল আকৃতির পুরুষাঙ্গ আছে এমন কিছু নারীর বেশ বড় ধনীও রয়েছে আপনার পুরুষাঙ্গ যদি ছোট হয় আর সঙ্গিনীর জনি স্বাভাবিকের চেয়ে বড় তাহলে বেশি দূর না গালি ভালো তাকে বরং বড় পুরুষাঙ্গ আছে এমন পুরুষ বেছে নিতে বলুন আর আপনি আপনার উপযোগী সঙ্গিনী খুঁজে নিন দুটোর কোনোটারই অভাব নেই আমাদের বিশ্বে